নেশা সামগ্রীর বিরুদ্ধে জিরো টলারেন্স দিতে কাজ করে চলেছে অসম রাজ্য পুলিশ। এরই পরিপ্রেক্ষিতে ফের নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল করিমগঞ্জের বাজারিছড়া থানাধীন চোরাইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশ। বৃহস্পতিবার সকালে PB 13 BN 5612 নম্বরের একটি ফরচুন কোম্পানির খুচরো সামগ্রী বোঝাই 12 চাকার লরি উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে ত্রিপুরার আগরতলা যাবার পথে চোরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টে পৌঁছলে গাড়িটিতে যথারীতি তল্লাশি চালান গেট ইনচার্জ প্রণব মিলি। এতে বিভিন্ন সামগ্রীর আড়াল থেকে 20 কার্টুনে 2000 বোতল ফেন্সিডিল নামক নেশাজাতীয় অবৈধ কফ সিরাপ বাজেয়াপ্ত হয়, যার কালোবাজারি মূল্য 20 লক্ষাধিক টাকার মতো হবে বলে জানা গেছে। এতে জড়িত থাকার দায়ে লরি চালক ও সহচালককে আটক করেছে পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছে আশ মোহাম্মদ ও রবি কুমার। তাদের বাড়ি উত্তরপ্রদেশে। পুলিশ ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ধৃতদের শুক্রবার জেলা সিজিএম আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছে পুলিশ। প্রসঙ্গত উল্লেখ্য যে এসব গন্ধবিহীন নেশা সামগ্রীর ব্যাপক চাহিদা রয়েছে পড়শি দেশ বাংলাদেশে। তাই চোরাকারবারি ত্রিপুরাকে করিডোর করে সময় সময় এসব সামগ্রী পাচারে জড়িত রয়েছে। তবে এ নিয়ে পুলিশও হাত পা গুটিয়ে বসে নেই। ফলে কয়েকদিন পর পর নেশা সামগ্রী সহ ধরা পড়ছে পাচারকারীরা।